ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। ও পৃথিবীর মানুষেরা রে, তোমরা পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। কে বলেছেন কথা? বলেন বলেন কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন অন্য আয়াতের মধ্যে, ও বান্দা, তোর পিতামাতার জন্য তুই দোয়া করবি, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা শিখিয়েছেন কে বলেন?
আল্লাহ।
আল্লাহ। মুসলমান ভাইরা, এর অর্থ হলো আপনি নামাজ পড়ে আপনার মায়ের জন্য বাবার জন্য দোয়া করবেন। আপনি বলবেন, আল্লাহ, আমার পিতা মাতা ছোট সময় যেভাবে আমাকে কোলে করে কাঁধে করে লালন পালন করে বড় করেছে, তুমি তোমার রহমতের কোলে আমার পিতা মাতাকে লালন পালন করো। মনে থাকবে?
ইনশাআল্লাহ।
এই দোয়াটা পিতা মাতার জন্য করতে হবে। এই দোয়া শিখিয়েছেন আমাদের আল্লাহ রাব্বুল আলামিন। আজকে অনেক সন্তান আছে পিতা মাতাকে মহাব্বত করে না, আছে না নাই বলেন? অভাব নাই। অনেক সন্তান আছে তার পিতা মাতাকে মহাব্বত করে না, তার পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করে, আছে না নাই বলেন?
আছে।
আল্লাহ রাসূল বলেছেন, মান আহাক্কা বিহুসনি সাহাবাতি। এক ব্যক্তি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? আল্লাহর রাসূল বললেন, তোমার মায়ের খেদমত করো। আবার প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার? বলে তোমার মায়ের খেদমত করো। বলে তারপরে কার? তৃতীয়বার পর্যন্ত মায়ের কথা চতুর্থবার বলেছে তোমার বাবা। বাবার চাইতে মায়ের হক আমার আল্লাহ এই হাদিসের মধ্যে তিন গুণ বাড়াইছেন। কয় গুণ বলেন?
তিন গুণ।
আল্লাহ রাসূল বলেছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা কি কবুল হজের সওয়াব বাড়িতে বসে পেতে চাও? তোমরা যদি কবুল হজের সওয়াব বাড়িতে বসে পেতে চাও, তাহলে মায়ের দিকে একবার নেক দৃষ্টিতে তাকাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা যদি কেউ জান্নাতে যেতে চাও তাহলে মায়ের দিকে তাকাও। আল্লাহর রাসূল বলেছেন, দুনিয়াতে যদি কেউ ধনী হতে চাও তাহলে মায়ের দোয়া নাও।
ও মুসলমান, আজকে সন্তান মা বাবার সাথে সম্পর্ক নাই, আছে না নাই বলেন? অভাব নাই। অথচ মা বাবা যদি খারাপ হয় তারপরেও তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী কুলের শিরোমণি, হাদিস বর্ণনার দিক দিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে এত বেশি হাদিস কেউ বর্ণনা করে নাই, কোন সাহাবী না। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ছোট মানুষ, আল্লাহর রাসূলের দরবারে চলে গেছেন। আল্লাহ রাসূলের সুন্দর বাণীগুলো শুনে আসতে বাড়িতে দেরি হয়ে গেছে, অনেক দেরি করে এসেছেন বাড়িতে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মা মুসলমান না মুশরিক? আবু হুরায়রা বাড়িতে আসলেন, জিজ্ঞেস করলেন কোথায় গিয়েছিলে তুমি? আবু হুরায়রা বলতেছে, মা আপনি জানেন না, সারা পৃথিবীর মানুষ যার কদম মোবারক চুমু দিতে পারলেই ধন্য হয়ে যায়, সেই বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে আসতে আমার দেরি হয়ে গেল। যেই না মাত্র আবু হুরায়রার মা মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম শুনেছেন, রাগান্বিত হয়ে আবু হুরায়রাকে মার দেওয়া শুরু করলেন, চড় দেয়, পিটন দেয়। আবু হুরায়রা সহ্য করতে না পেরে আবার পিছন দিকে ব্যাক করে রসুলের দরবারে দৌড়ায়। আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, তুমি কি বিচার দিতে এসেছো? আমি রসুলকে বলেছি, রসুল আল্লাহ, আমি বিচার দিতে আসি নাই, কিন্তু আমার মা মুশরিকা, দোয়া করেন যেন মুসলমান হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু হুরায়রা বলতেছে, জামাটা ছেড়ে দাও, আমি দৌড়াইয়া বাড়ি যেতে চাই। আমার মন বলতেছে আমি দৌড়াইয়া বাড়ি যেতে পারলাম না, মনে হয় আল্লাহর রাসূলের দোয়া আল্লাহর আরশে কবুল হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবু হুরায়রা দৌড়াইয়া বাড়িতে কড়া নাড়ায়, ভিতর থেকে আওয়াজ আসে, কে রে? বলতেছে, মা আমি আবু হুরায়রা, দরজাটা খুলে দাও। আবু হুরায়রার মা বলতেছে, বেটা দরজা খুলে দিতেছি, একটু অপেক্ষা কর। সাহাবী কুলের শিরোমণি, এতগুলো হাদিস কোন সাহাবী বর্ণনা করে নাই। আবু হুরায়রা বলতেছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমার মায়ের গলার আওয়াজের মধ্যে আমি কুফরির কোনো চিহ্ন পাইলাম না। আমার মায়ের গলার আওয়াজ শুনে আমি তাওহীদের নরমিয়াত পাইলাম। আবু হুরায়রা বলতেছেন, ও পৃথিবীর মানুষেরা রে, মা আমার বের হয়ে এসে বলতেছে, বেটা রে, তোকে মারার পর থেকে নিদারুণ এক অনুশোচনায় ভুগতেছিলাম, মনকে সান্ত্বনা দিয়ে বুঝাইলাম কেন এই ভালো সন্তানটাকে আমি মারলাম, কোনো খারাপ জায়গায় যাই নাই, কোনো খারাপ মানুষের কাছে যাই নাই, এত ভালো মানুষটার কাছে গেছে, যার চেহারা মোবারকের দিক তাকাইলে মানুষ প্রশান্তি লাভ করে, কেন মারলাম? এক নিদারুণ অনুশোচনায় ভুগতেছিলাম রে সন্তান, এই জন্য আমি গোসল করে রেডি হয়ে বের হইলাম। তুমি যখন বিশ্ব নবীর দরবারে গেছো, বিশ্ব নবীর দরবারে যাওয়ার পর পরই আমি রেডি হয়ে গেছি। আবু হুরায়রা বলতেছে, আল্লাহি আল্লাহর কসম, মা আমার বের হয়ে আসলো, আমি দেখলাম মায়ের শরীর দিয়ে পানি পড়তেছে, মাথার চুল দিয়ে। বিশ্বনবীর দরবারে এসে আবু হুরায়রার মা স্বয়ং কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। ও মুসলমান ভাইরা, এই জন্য আমি বলেছি, মা বাবা যদি আপনার চোখে যদি খারাপ হয়, তারপরও মা মা বাবা বাবাই, ঠিক কিনা জোরে কর। আমার নবী বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। ও পৃথিবীর মানুষ, মা বাবার মন অসন্তুষ্ট করলে তোমরা কেউ জান্নাত পাইবা না। মা বাবা খুশি তোমার জন্য জান্নাত বাজেট হয়ে গেছে। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই হুমা শব্দটা কোরআন শরীফের মধ্যে পিতা মাতাকে নিয়ে ব্যবহার করা হয়েছে। হুমা বলতে পিতা এবং মাতা দোনোজনকেই বোঝানো হয়েছে। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতার মাতা তোমার জন্য হয়তো জান্নাত আর না হয়তো জাহান্নাম। তাদের মন খুশি করবা জান্নাত পাইবা, তাদের মন বেজার করবা জাহান্নাম পাইবার মধ্যে কোনো সন্দেহ নাই। ও মুসলমান, একটু খেয়াল করেন ওই শিশুকালের কথা। অনেক তো কোরআন এবং হাদিসের মধ্যে থেকে আমি অনেক ব্যাখ্যা করলাম। যখন আপনি স্কুলে যাইতেন, আপনার পকেটে পাঁচ টাকা হলো, ওই মা কিন্তু পকেটের মধ্যে ঢুকাই দিছে আর বলছে, বাবা পাঁচটা টাকা দিলাম, টিফিন হলে খাস, ঠিক কিনা বলে? মুসলমান, আমি আপনাদেরকে বুঝাইতে চাই, শুধু আপনারা আর আমি এখানে কথা বলতেছি তা না ভাই, এখানে লাইভ হইতেছে, সারা পৃথিবীর মানুষ দেখতে পাবে। আমি আপনাদেরকে বুঝাইতে চাই, যতগুলো কথা আমি এখান থেকে বলি প্রত্যেকটা কথা লাইভে যায়, সকলেই দেখে। আমার কাছে রিপোর্ট আছে, আমি দেখেছি অনেকজন মানুষ এই কথাগুলো শোনে। এই জন্য এখানে যে কথাগুলো আমি আপনাদের সামনে আলোচনা করি, এই আলোচনাগুলো আমার খুব ভালো করে করা লাগে। মুসলমান ভাইরা, পিতা এবং মাতার এত দাম, এত মূল্য। রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি তার পিতা মাতার দিকে একশো বার তাকায়, একশোটা মাকবুল হজের সওয়াব আমলে দিয়ে দেওয়া হয়। মুসলমান, আল্লাহর ভান্ডারে কোনো জিনিসের অভাব নাই। আমি ছোট সময় দেখেছি, মাদ্রাসা থেকে বাড়িতে আসলাম, মন চাই না মাদ্রাসায় যাই। আমি দেখেছি শনিবার হলে আমার মা বলতো, নে সব রেডি করে রাখছি, মাদ্রাসায় যাওয়ার সময় হয়ে গেল। আমি দেখেছি আমারও মা, আপনারও মা, আমারও মা আছে, আপনাদেরও বাড়িতে মা আছে, আমারও যে একই অবস্থা, আপনাদেরও সেই একই অবস্থা। কথা ঠিক না ঠিক বলে? আমি দেখেছি ব্যাগটা নিয়ে আমি যেতে চাই না, ব্যাগটা নিয়ে সামনের দিকে হাঁটে, আর আমি পিছন দিক পিছন দিকে যাই আর বলি আমি মাদ্রাসায় যাব না। ব্যাগটা দিয়ে বলে যা, বৃহস্পতিবারের দিন আমি হুজুরকে বলবো তুই চলে আসবি। আমি দেখেছি ব্যাগটা হাতে নিয়ে আমি আস্তে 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 হাঁটি, মা আমার ব্যাগটা দিয়ে পিছনের দিকে আসে, গাছের নিচে দাঁড়ায় আছে। যতক্ষণ পর্যন্ত মায়ের চোখের আড়াল আমি না হয়েছি, ততক্ষণ পর্যন্ত মা আমার বাড়িতে যায় না। ও যুবক সন্তানেরা রে, মা বাবা বেঁচে আছে আজকে খেদমত করতে চাও না। মা বাবা বেঁচে আছে আজকে মাকে মা বলে ডাকতে পারো না। এই মা কোন জিনিস মরে গেলে বুঝবি। কোটি টাকা দিয়েও মাকে কিনে পাওয়া যাবে না, কোটি টাকা দিয়েও বাবাকে কিনে পাওয়া যাবে না। মুসলমান ভাইরা, মা বাবার মন যদি অসন্তুষ্ট করে মক্কা মদিনায় দাও, দুনিয়াতে কোটি টাকার মালিক হইতে পারো, মা বাবা যার নাই আল্লাহর পক্ষ থেকে সেই ওই ব্যক্তির মনটা সন্তুষ্ট নয়। কথা ঠিক না ব্যাঠিক? একজন ব্যক্তি মক্কা মদিনায় যায় তওয়াফ করতেছে, ঘুরে ঘুরে তওয়াফ করতেছে, কোটি কোটি টাকার মালিক, মনটা ভালো লাগে না। হঠাৎ করে এক আল্লাহর ওলির সাথে সাক্ষাৎ, বলতেছে, ও আল্লাহর ওলি, কতক্ষণ যাব ঘুরে ঘুরে তওয়াফ করতেছি, মন ভালো লাগে না, মন ভালো লাগে না।
আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, বাড়িতে তোমার কে আছে? বলতেছে মা বেঁচে আছে। বলে আল্লাহর ওলি দীর্ঘদিন যাবৎ কোনো খবর নাই, বিদেশে ছিলাম, অনেক টাকা পয়সা কামাইছি, কিন্তু টাকা পয়সা যা কিছু কামাইছি সব স্ত্রীর নামে পাঠাইছি, মা বাবার খবর নেই নাই। কত বছর যাবৎ? বলে দশ বছর যাবৎ খবর নেই নাই। আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, দেখো তুমি যে ঘুরে ঘুরে তওয়াফ করতেছো, তোমার দোয়া আল্লাহর আরশে আজিমে কবুল হয় না, আসমানের নিচে ঝুলন্ত আছে। কারণ তুমি দোয়া করতেছো, তোমার উপর তোমার মা বাবা খুশি না। মুসলমান মা যদি খুশি না থাকে, বাবা যদি খুশি না থাকে, দোয়া করলে আল্লাহর আরশে দোয়া কবুল হবে না। এই জন্য আমি প্রথমেই বলেছি, জান্নাতে যদি যেতে চান মা বাবার খেদমত করেন, হজ কবুলের সওয়াব যদি নিতে চান মা বাবার দিকে তাকান। ও মুসলমান ভাইরা আমার, মায়ের এত দাম, মায়ের এত মূল্য। নবী স্বয়ং বলেছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার বাবা হলো তোমার জন্য জান্নাত। এখন আপনি কোনটা করবেন? আপনি মা বাবাকে আদর করবেন, ভালোবাসবেন না, আপনি খারাপ নজরে তাকাবেন, এটা আপনার ব্যাপার। মুসলমান ভাইয়েরা, আমি আপনাদেরকে কয়েকটা কথা বলতে চাই পিতামাতা সম্পর্কে। অনেক সন্তান আছে মা বাবাকে মহাব্বত করে না, আছে না নাই বলেন? অনেক সন্তান আছে মাকে কর্কশ ভাষায় ডাক দেয়, আছে না নাই বলেন? অনেক সন্তান আছে মা ঘুমায় আছে, কোনোদিন খবর নেয় না, আছে না নাই বলেন? অনেক সন্তান আছে মাকে দেখায় দেখায় বড় বড় মাছ খায়, আছে না নাই বলেন? ভালো ভালো তরকারি কিনে নিয়ে এসে খায়, মাকে এক জায়গায় রাখছে, মাকে তার দিকে খাইতে দেয় না, আছে না নাই বলেন? অভাব নাই। মুসলমান ভাইরা আমার, যেই মা আপনাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করলো, যেই মা আপনাকে লালন পালন করে বড় করলো, যেই মা আপনাকে ঘুম পাড়ায় দিল, যেই মা আপনি ছোট সময় চলতে ফিরতে পারতেন না, ওই মা আপনাকে এক জায়গায় রেখে কাজ করতেছে। অখুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ বলে বান্দারে, ও বান্দা, তোকে তোর মা এক জায়গায় ঘুমায় রাখছে, তুই ঘুমাইতেছস, একটা পিঁপড়া কামড় দিছে, চিৎকার দিছ, তোর মা কাজ করতেছে, ওই কাজ ফালায় খেয়ে আসে তোরে আবার কোলের মধ্যে কোলের মধ্যে করে জড়ায় ধরছে। কথা ঠিক না বা ঠিক জোরে? এমন একটা সময় ছিল যে তুমি একটা জিনিসও তুমি নাড়াইতে পারতা না। কথা ঠিক না বা ঠিক বলে? ও মুসলমান, আজকে চোখ আছে, কান আছে, হাত আছে, পা আছে, সব কিছু দেখতেছো, কিন্তু ঐতিহ্য ভুলে গেলে চলবে না। বলবেন হুজুর ঐতিহ্য কি, অতীত কি বুঝলাম না। আপনি তাকায় দেখেন আপনার মা কত কষ্ট করেছে। যখন আপনি পেটে এসেছেন, আপনি পেটে থেকে আপনার মাকে কত কষ্ট দিয়েছেন, আপনি মাকে লাথি দিয়েছেন, আপনি মাকে ঘুষি দিয়েছেন, আপনি মাকে কত আঘাত করেছেন। মুসলমান ভাইরা, দশ মাস দশ দিন ওই মা আপনাকে পেটে করে বহন করেছেন। আজকে ওই মাকে বড় হয়ে ভুলে গেলে চলবে না। ওই মা আপনাকে দশ মাস দশ দিন পেটের মধ্যে করে নিয়েছেন। দশ মাস দশ দিন যখন পুরা হয়ে গেছে, ওই মা যখন আপনি দুনিয়াতে আসবেন, কত কষ্ট হয়েছে মায়ের। চিন্তা করে দেখেন, মা যখন আপনাকে জন্ম দেওয়ার জন্য ঘরের মধ্যে গেছে, ঘরের মধ্যে যখন মা জন্ম দেওয়ার জন্য গেছে, এক আপনি আপনার মা আপনি যখন দুনিয়াতে আসবেন, আসার মতো ভাব, ওই সময় আপনার মার সাথে একজন ছিল। এমন এক সময় হয়ে গেছে আপনার মায়ের প্রসাবের যন্ত্রণা, এত প্রসাবের যন্ত্রণা চিৎকার দিতে পারে না, জিহ্বায় কামড় দিছে মা, জিহ্বায় কামড় দিয়ে মরামর অবস্থায় ধাত্রীগণ বলে, ও দুনিয়ার মানুষেরা রে, আমি নিজে দেখেছি তোমার মা তোমাকে জন্ম দিতে যাইয়া কত কষ্ট ভোগ করেছে, বারবার জিহ্বার মধ্যে কামড় দেয়, বারবার জিহ্বার মধ্যে কামড় দেয়, কত কষ্ট করেছে তোমার মা। যখন পৃথিবীতে আসলেন একটা চিৎকার দিলেন মা বলে, মা বলে যখন একটা চিৎকার দিলেন, চিৎকার দেওয়ার সাথে সাথে ওই শিশু বাচ্চার কান্নার আওয়াজ মায়ের গলার মায়ের কানের মধ্যে পৌঁছলো। মায়ের কানা কানের মধ্যে যখন শিশু বাচ্চার কান্নার আওয়াজ পৌঁছলো, মা অতগুলো কষ্ট করলো, প্রসাবের যন্ত্রণা সহ্য করলো, এত কিছু সহ্য করার পরেও মা আস্তে করে নরম কণ্ঠে ডাক দিয়ে বলতেছে, তোরা কে আছিস পাশে একটু আমার ওই বাচ্চাটা কোলের মধ্যে দে। ধাত্রীগণ ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দি, এত কষ্ট করলি, এই বাচ্চা জন্ম দেওয়ার জন্য, এই কচি বাচ্চার কান্না রস শুনে তোর কষ্টের কথা তুই কেন ভুলে গেলি? মা তখন বলে, তোমরা বুঝবে না, ওরে ও আল্লাহর বান্দে, তোমরা বুঝবে না, আমার এই কচি বাচ্চা যখন মা বলে ডাক দিছে, আমি মা অতীতের সমস্ত ব্যথা বেদনার কথাগুলো ভুলে গেছি। ও মুসলমান ভাইরা, মা যখন সন্তানকে কোলে নেয়, মায়ের সমস্ত ব্যথা বেদনাগুলো কি হয়ে যায় বলে? দূর হয়ে যায়। আজকে মা বাড়িতে আছে, শীতের সময় চলতে পারে না, কত কষ্ট হয় চলাফেরা করতে। আজকে মায়ের খবর নেবে, বাবার খবর নেবে, জিজ্ঞেস করবেন বাবার শরীরটা ঠিক আছে। কোনোদিন কোনো সন্তান মা বাবাকে এগুলো জিজ্ঞেস করে না, করে নাকি বলে? কেউ জিজ্ঞাসা না। ও মুসলমান, দুনিয়ায় যদি ভালোভাবে থাকতে চান, আল্লাহর প্রিয় হতে চান, মা বাবার খবর নেবেন। আমি দেখেছি অনেক খারাপ সন্তানরা আছে, বাবা এক জায়গায় বসে আছে, সন্তান আরেক জায়গায় বসে আছে। বাবারে দেখার পর সন্তান সিগারেট বাহির করে এইভাবে টান দেয়, আছে না নাই? দাই পুকুরিয়া নাই, এরা সব ভালো, আল্লাহ কবুল করুক, কথা ঠিক না বেঠিক? ও মুসলমান, খেয়াল করে দেখেন, আমি আপনাদেরকে একটা কথা বলি, সন্তানটাকে আদর্শবান বানান, সন্তানটাকে আদর্শবান বানান, সন্তানটাকে ভালো বানান। প্রতিজ্ঞা করেন, রব্বুল আলামিন জীবনটা তো শেষ করে দিয়েছি, আমার যে কলিজার টুকরো সন্তানটা জন্মগ্রহণ করেছে এটাকে আমি শেষ করব না, এটাকে আমি কোরআনের হাফেজ বানাবো, মাওলানা বানাবো, এটাকে মাদ্রাসায় দিয়া, যেহেতু আমি মানুষের গোলাম হয়ে গেছি, আমি আর সন্তানটাকে মানুষের গোলাম বানাবো না, আমার সন্তানটাকে আমি আল্লাহ তোমার গোলাম বানায় দিব। কথা ঠিক না ব্যাঠি? ও মুসলমান, একটা কুলি ব্যক্তির ছোট ঘটনা শুনেন ভাই, তো সময় হয়ে গেছে। ওই কুলি ব্যক্তি জীবনও কোনোদিন মসজিদে নামাজ পড়তে আসে না, কুলি ব্যক্তি মসজিদে নামাজ পড়তে আসে না। হঠাৎ করে কোন এলাকায় গেছে, যাই দেখতেছে জুমার দিন মানুষের অনেক সমাগম মসজিদের সামনে। কি ব্যাপার রে, মসজিদের সামনে এতগুলো মানুষের সমাগম কেন, কিসের জন্য? লোকজনকে জিজ্ঞেস করছেন, ভাই এতগুলো মানুষ কেন আজকে? বলতেছে, ও কুলি ভাই, আজকে তুমি জানো না, আজকে জুমার দিন, মানুষ আজকে নামাজ আদায় করবে, আর যিনি আজকে এই মসজিদে খুতবা দেবেন তিনি হলেন এই দেশের সবচাইতে বড় মাওলানা। ওই কুলি ব্যক্তি বলতেছে, না রে না, সারা জীবন তো মানুষের কুলি হয়ে থাকলাম, আজকে আজকে ওযু করব, ওযু করে আজকে জুমার মসজিদে ঢুকে নামাজটা আদায় করব। ওই কুলি ব্যক্তি ওযু করে সামনের দিকে এসে মসজিদে কাতার বন্দি হয়ে বসে যায়। ওই আল্লাহর ওলি বক্তব্য দিয়ে খুতবার মধ্যে বলছেন, বাবারা, তোমাদের সন্তানদেরকে যদি তোমরা কোরআনের হাফেজ বানাইতে পারো, আলেম বানাইতে পারো, কঠিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত ইজ্জত দিবে রে বাবা, এত সম্মান দিবে, নূরের টুপি পরায় আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে। কুলি ব্যক্তি মনের মধ্যে প্রশ্ন জেগে গেছে, হায় রে হায়, আমার আল্লাহ যে নূরের টুপি পরাইয়া নূরের সিংহাসনে বসাইয়া আমার আল্লাহ যে জান্নাত দিবেন, তাহলে তো এটা আমার মতো কুলির সন্তান হলে হবে না, এটা তো রাজার মাথা হওয়া লাগবে, এটা তো শিল্পপতির মাথা হওয়া লাগবে, এটা তো ওই কোটিপতির মাথা হওয়া লাগবে। মানুষের সব জুমার দিনে নামাজ পড়ে বের হয়ে গেছেন, ওই কুলি ব্যক্তি আর বের হয় না। কুলি ব্যক্তি যখন বের হয় না, নামাজ শেষ, ওই হুজুর ডাক দিয়ে বলতেছে, বাবা নামাজ পড়ে তো সবাই চলে গেল, তুমি তো এখনো গেল না। বলতেছে, হুজুর আমার একটা প্রশ্ন আছে। বলে, কি প্রশ্ন? আপনি তো মাঝখানে খুতবার মাঝখানে বলেছেন, বাবারা একটা সন্তানকে যদি কোরআনের হাফেজ বানাইতে পারেন, আলেম বানাইতে পারেন, কঠিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ খুশি হয়ে স্বামী স্ত্রী দোনোজনের মাথায় নূরের টুপি পরাইয়া নূরের সিংহাসনে বসায়া জান্নাত দিয়ে দিবেন। এই বিষয়ে আমার একটা প্রশ্ন আছিল। বলেন বাবা বলেন। হুজুরে যখন হুজুরকে যখন এই কথা বলছে, বলতেছে, হুজুর আমার সন্তান আছে, আমার সন্তানটাকে যদি আমি কুলি, আমি যেহেতু কুলি, আমার সন্তানটাকে যদি আমি আলেম বানাই, হাফেজ বানাই, আমার সন্তান আমার মাথায় কি আমার আল্লাহ কঠিন কিয়ামতের ময়দানে নূরের টুপি পরাইয়া নূরের সিংহাসনে বসায়া কি জান্নাত দিবেন? আল্লাহর ওলি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা তোমার মতো গরিব যদি হয় রে বাবা, আমার আল্লাহ এত খুশি হবেন, এত খুশি হবেন, আমার আল্লাহ নূরের টুপি পরায়া নূরের সিংহাসনে বসায়া আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে। ওই কুলি ব্যক্তি বলতেছে, হায় রে হায়, সারা জীবন মানুষের কুলি থাকলাম, আজকের পর থেকে নিয়াত করে নিলাম আমি সারা জীবন মানুষের কুলিগিরি করব, কিন্তু আজকের পর থেকে নিয়ত করলাম এই সন্তানটা আমার মাওলায় আমারে দান করছেন, এই বাচ্চাটারে আর আমি মানুষের কুলি হতে দিব না, এই বাচ্চাটাকে আমি আমার আল্লাহর কুলি বানায় দিব।
ও মুসলমান ভাইরা, এই ইতিহাস নিয়ে লম্বা ইতিহাস আছে, লম্বা ইতিহাস। ওই কুলি প্রতিজ্ঞা করেছেন, প্রতিজ্ঞা করেছেন যে আজকের পর থেকে আমি মানুষের কুলি হয়ে গেলাম, আমার সন্তানটাকে আমি আর মানুষের কুলি হতে দিব না, আমার সন্তানটাকে আমি আমার আল্লাহর কুলি বানায় দিব। নিয়াত করেন ভাই, ও মুসলমান, নিয়াত করেন যে সন্তানটা আপনার আছে, এই সন্তানটার জীবন নষ্ট করবেন না। আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই। হাদিস, যদি আপনার বাড়িতে নেক সন্তান থাকে তাহলে আপনি মারা গেলে পরে কবরের সামনে গিয়ে দোয়া করবে কি করবে না? জোরে কল। কার জন্য? পিতা মাতার জন্য। অন্তত একদিন দুই দিন প্রতিদিন না পারলেও বলবে, আল্লাহ আজকে এই যে সুরতটা দেখছো এটা আমার পিতা মাতার দান। কথা ঠিক না ঠিক বলেন? সন্তানটাকে যদি গাঞ্জা খোর বানান, সন্তানটাকে যদি সন্তানটাকে যদি গাঞ্জা খোর বানান, সন্তানটাকে যদি মানুষের কুলি বানান, সন্তানটাকে যদি নষ্ট করে ফেলান, বলেন তো ভাই বলেন, কবরে গেলেও শান্তি পাবেন নাকি পাবেন না? এই জন্য কবি বলেছেন, এমন জীবন এমন জীবন করো হে গঠন, মরিলেও হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যেদিন তুমি এসেছিলে ভবে হেসেছিল সবে। কথা ঠিক না বা ঠিক? জোরে কল। এমন জীবন করো হে গঠন, মরিলেও হাসিবে তুমি কাঁদবে ভুবন। যেদিন তুমি এসেছিলে ভবে কেঁদেছিলে একা হেসেছিল সবে। কথা ঠিক না বা ঠিক বলে? ও মুসলমান, এইরকম জীবন গঠন করেন, আপনি মরে গেল আশা রাখবেন, প্রভু অন্তত আমার সন্তানটা আমার জন্য দোয়া করবে। কথা ঠিক না? এই যে আব্দুল মান্নান ভাই তাই পুকুরিয়া অনেক ধনী আছে, ফেল মারাই দিছে। কথা ঠিক না ভাই? গরিব মানুষ মসজিদের মধ্যে জমি দান করছে। কয় হুজুর কয় কাঠা দান দিয়েছিলেন? কয় কাঠা দান জমি দিয়ে ফেলেছে? দেড় কাঠা জমি দিয়ে ফেলেছে আব্দুল মান্নান ভাই। আচ্ছা, আব্দুল মান্নান ভাইয়ের থেকে ধনী মানুষ আছে না ভাই? জোরে বলেন, আছে না? এখানে সাড়ে চারশো লোক নামাজ পড়তেছেন, চারশো ষাট জন নিচতলাতে। আমি আপনাদেরকে বুঝাইতে চাই যে এই যে আপনার আব্দুল মান্নান ভাই বলছে, হুজুর আমি জমি দিয়ে ফেলাবো, দেড় কাঠা জমি দিয়ে ফেলাইছে মসজিদের মধ্যে। দাইপুকুরা তো অনেক ধনী আছে, ধনীর জমি কি এই মসজিদের মধ্যে সৌভাগ্য হয়েছে বলে? দেওয়ার সময় করে নাই, এই গরিব মানুষটা দিছে। এখন মরলে পারে যতদিন পর্যন্ত এই মসজিদ থাকবে ততদিন পর্যন্ত ওই কবরের মধ্যে সব চাইতে থাকবে। সুবহানাল্লাহ।
মাদ্রাসা আছে, মাদ্রাসার ছাত্র, এই ছাত্রদেরকে খাওয়াইবেন। আমরাও তো কার বাড়িতে খাইয়ে খাইয়ে বড় হয়েছি, কথা ঠিক না বেঠিক বলেন? এখন আমরা আপনাদেরকে ওয়াজ শোনাইতেছি, আপনারা আমাদের ওয়াজ শুনে নামাজি হইতেছেন, এখানে যাইতেছি সেখানে যাইতেছি, আলোচনা করতেছি, আমরা এই আলোচনাতে কিছু মানুষ হেদায়েত প্রাপ্ত হইতেছে, কিন্তু যাদের বাড়িতে খাইয়েছি, খাইয়ে বড় হয়েছি, তারা নাই, কবরে শুয়ে আছে। আমাদের পক্ষ থেকে একটা সওয়াব তার কবরে যাইতে আছে, ঠিক কিনা বলে?